মঙ্গলবার দুপুরে বাঁকুড়া শহরের কুচকুচিয়ার হরেশ্বর মেলার কাছে একটি পুকুরে এক মহিলার মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় বোষ্টম পুকুরে কবিতা লোহার নামে এক মহিলার মৃতদেহ ভাসতে দেখা যায়। এরপর স্থানীয় বাসিন্দারা খবর দেন বাঁকুড়া সদর থানায়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, বছর পঁয়তাল্লিশের কবিতা দেবী খানিক মানসিক ভারসাম্যহীন ছিলেন। অন্যান্য দিনের মতো এদিন দুপুরেও তিনি পুকুরে স্নান করতে গিয়েছিলেন। সেই সময় তিনি পুকুরের জলে ডুবে যান এবং তার মৃতদেহ ভেসে ওঠে।
ঘটনাটা হয়েছে, ও তো বাড়িতে থাকে না, এখানে ক্লাবেই থাকতো, সবাই দেখাশোনা করতো, মাথার গোলমাল আছে, যখন তখন মানে খাটুনিও আসতো।
তো কি কারণ মনে হচ্ছে মৃত্যুর?
মৃত্যুর হয়েছে জলে হয়তো পড়ে গেছে, উঠতে পারে নাই, তো ক্লাব থেকে বাড়ি করে দেওয়া হয়েছে, ওর সেখানেই থাকতো। ওর যখন যখনটা মনে হতো সে তখনই সেখানে থাকতো।
তো ওনার দেখাশোনা কারা করতেন?
করতো ক্লাব থেকেই করতো,
বাড়ির লোক?
বাড়ির লোকের সঙ্গে থাকতো নাই তো।
স্থানীয় সূত্রে জানা গেছে, কবিতা দেবীর বিয়ে হলেও কিছুদিনের মধ্যেই তার বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর থেকেই কুচকুচিয়াতে তিনি থাকতেন। তার নিজের কোনো বাড়ি না থাকায় স্থানীয় বাসিন্দা ও ক্লাবের সদস্যরা মিলে তার থাকার আস্তানার ব্যবস্থার পাশাপাশি তার খাওয়া পড়া থেকে যাবতীয় দেখভাল করতেন। খানিক মানসিক ভারসাম্যহীন হলেও কবিতা দেবী নিজের কাজ নিজেই করতেন। এদিন চপ্পল খুলে ঘাটে কাপড় চোপড় কেচে জলে স্নান করতে নামেন তিনি। তারপর কোনো কারণে জলে তলিয়ে যান। কিছুক্ষণ পর তার মৃতদেহ ভেসে ওঠে।
ঘটনাটা হয়েছে আমাদেরই পাড়ার এই মধ্যবয়স্ক আর কি, একটু ভারসাম্যহীন, মানে মাথার একটু গোলমাল ছিল তো তো ওই আজ সকালে সবাই দেখেছে রাস্তায় থাকতে, হয়তো কোনো টাইমে গেছে পুকুর পাড়কে চান করতে, চান করতে যেয়ে হয়তো পুকুরে কোনো অবস্থায় পড়ে গেছে। আর মোটামুটি কিছুক্ষণ পর বাচ্চারা যেয়ে দেখেছে যে পুকুরে কেউ ভাসছে। তারপরে এখানে স্থানীয় কিছু লোকেরা তুলে দেখে যে হ্যাঁ, আমাদের পাড়ারই একজন বটে। বাড়ির সঙ্গে ওর সম্পর্ক ঠিক ছিল না আর কি, মাথার একটু গোলমাল ছিল তো।
তো উনি থাকতেন কোথায়?
থাকতেন বলতে আমাদের এই ক্লাবেই থাকতো, হয়তো ক্লাবে ক্লাব থেকে তাকে একটা ঘরও করে দেওয়া হয়েছে। মাথা ঠিক না থাকায় সে ঘরে কমেই থাকতো, এরকম বাইরে বাইরে বেশি কাটাতো।
আচ্ছা, মৃত্যুর কারণ কি মনে হচ্ছে?
মৃত্যুর কারণ জলে ডুবেই হবে।
এদিকে জেলা পুলিশ সূত্রে জানানো হয়েছে, একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে বাঁকুড়া সদর থানার পুলিশ। পুরো report Bankura twenty four x seven.